বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। MR Vlog and Cook-এর আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। ঘরে অনেক পাকা আম জমেছে, পাকা আমের ভরা মৌসুম চলছে। চলেন পাকা আম দিয়ে মজাদার একটা মিল্কশেক তৈরি করি। মিল্কশেক তৈরি করার জন্য আমি এখানে কিছু পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো একটু বেশি পেকে গেছে, গাছের আম কি না, তাই। এখন আমগুলোকে আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আপনারা চাইলে কিনা আমও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ঘরে পাকা আম নিজেদের ঘরের ছিল, তাই আমরা নিজেদেরগুলোই ব্যবহার করছি। তো আমগুলো ধুয়ে পরিষ্কার করে আমগুলো আমি ছিলে নিব। যেহেতু আমগুলো অনেক পেকে গেছে, তাই হাত দিয়ে ছিলে ফেলা যাবে, এখানে পিলারের প্রয়োজন হবে না। আপনারা যদি বেশি পাকা আম না হয় পিলার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমগুলোকে আমি এভাবে চটকে আমগুলোকে কাত থেকে আটে আলাদা করে নেব। এই যে এরকমভাবে আলাদা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে তাতে 2 কাপ পরিমাণ আমের কাত দিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিবেন। আমরা দুজন তিনজনের জন্য তৈরি করব, ওই পরিমাণে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কাপ ঠান্ডা দুধ। দুধটাকে আমি আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা দুধ ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম 2 টেবিল চামচ পরিমাণ, আর পরিমাণ মতো চিনি। চিনিটা যার যার স্বাদ অনুসারে দিয়ে দিবেন, যা আপনারা যেরকম খান। আইসক্রিমটা দিলে হয় কি, বরফের কাজও হয়, আবার যে ড্রিঙ্কসটা হবে এটা অনেকটাই ঘনত্ব বেড়ে যায়। আপনারা এখানে বরফ আর গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আর আপনাদের কাছে যদি ফুল ক্রিম গরুর দুধ না থাকে, সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, সাথে পানি অ্যাড করে। এখন পরিবেশন করে নিচ্ছি। আমি এখানে কোনো অ্যাডিশনাল কালার কিংবা অ্যাসেন্স ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আমি বিষয়টা অথেন্টিক রাখতে চেয়েছি, তাই এক্সট্রা কিছু ব্যবহার করিনি। কিন্তু এটা খেতে যে অনেক ভালো হয়েছে সেটা একবার আপনারা তৈরি করে বুঝতে পারবেন। দেখুন কালারটা হয়তো একদম যেরকম বাজারে হয় ওইরকম হয় না, কারণ আমি এক্সট্রা কালার ব্যবহার করিনি সেজন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।